Hello everyone, good morning. আজ হলো জুলাই চার তারিখ, শুক্রবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, চুটকি দিয়ে দিয়ে সকালের প্রত্যেকটা কাজ সেরে নিয়েছি। আর এখন আমি একটু জানলার কাছে বসেছি আর দরজাটাও খুলেছি। এত বাতাস দিচ্ছে, পুরো ঠান্ডাতে আমি কাঁপছি। আর ও ওইদিকে ব্রাশ করছে। আর জানো তো, আমি এখন জলটা খাচ্ছিলাম আর এত বাতাস দিচ্ছে জানো তো, জলটাও উড়ে যাচ্ছে, আমার মুখে পড়ছে না আর কি। আরও কি হয়েছে জানো তো, ও তো ব্রাশ করছে আর এতটাই জোরে বাতাস দিচ্ছে পুরো উড়ে গিয়ে ওর জামাতে পড়ে গেছে আর কি। তাই আমি হাসছিলাম আর ও আমাকে বলছে তোমার জন্যে হয়েছে, কারণ আমি দরজা জানলা দুই খুলে দিয়েছি তো তাই আর কি। তো যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি অল্প। আর এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, ও একটু বাইরে বেরোবে আর কি, তাই রান্নাটা একটু তাড়াতাড়ি করব। ও এখন ওল কেটে নিল। আর কি জানো তো, আড়াইশো ওল, তার মধ্যে না মাটির পরিমাণটাই বেশি আর কি। তো যাই হোক, ও সবজিটা কেটে দিয়েছে। এই যে ভাতটা না ও আজকে করেছে আর কি, কারণ ভাতটা আমি ঠিক টাইম মতো তুলতে পারিনি, তাই ও আমাকে বলেছিল যে ভাতটা আজকে আমি করব, কিন্তু তাতেও পুরো ধান্দা করে দিয়েছে আর কি। তো সেটাই আমি তোমাদেরকে বলছি যে বড় মুখ করে বললো কিন্তু পারলো না করতে। তো যাই হোক, মাছটা ভাজা আমার জন্য রেখেছিলাম আর মাছের ঝোল করেছি আর ওল ভাতে পেঁয়াজ দিয়ে মাখিয়েছিলাম আর কি।
বাবরে, এমন টাইট করবো বাবরে বাবা, খুলতে পারবো না। অল্প করে দেই,
হুম হুম বেশি নয় শোনা,
সেখানে জল আছে, তাহলে ঠিক আছে।
এখানে জল আছে তো? না না, যদি জল গড়াতে পারো গড়িয়ে নেবে তো পরে।
হ্যাঁ, আমি এই তো বোতল খালি হয়ে গেছে তো।
তাহলে যদি জল থাকে গ্রানি গাছ থেকে আমি পালিয়ে আসবো, বুঝতে পারছো?
হুম হুম হুম। জল নিয়ে নো কম্প্রোমাইজ।
হুম হুম।
বুটটা কেমন কাদা হয়ে গেছে।
একদিন এসে না কাল, তাও কালকে বৃষ্টি হয়নি তাতেই অবস্থা।
হুম,
ওই বুটটি সব থেকে ভালো, এই বড় বড় ভিড়। আর আমি চলার সময় কেমন করে চলি জানো? পাগুলাকে ফাঁকা করে করে এইদিকে একটা পা ওইদিকে একটা পা ফেলে চলে যাই। এই কালকে আমি কটার সময় বুঝতে পেরেছিলাম তো?
এরকম
কটায় বেড়াইছিলাম না মনে কালকে আমি চল্লিশ বেরিয়ে গিয়েছি।
না, হ্যাঁ, লাফিয়ে লাফিয়ে হাঁটো তাই তো?
না এরকম নয়, এরকম এরকম। আমি যাতে ঠিক করে না কাদা একটা একটা দাঁড়িয়ে যে সাথে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে যাও। হুম হুম। ফোন নিচ্ছ তো? রুমাল? সাবধানে যাও।
এখন না অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে বিকেল সাড়ে তিনটে মতো আর ও চলে আসছে। আর আমি এখন একদিকে করছি ম্যাগি, আর একদিকে দুটো ডিম সেদ্ধ করছি। ম্যাগিটা একদম সিম্পলভাবেই করব ওর জন্য, আমি ম্যাগি খাবো না। ম্যাগিটা সেদ্ধ করে নিচ্ছি, তারপর ছেঁকে নেব আর ওতে দেব মশলা, ম্যাগি মশলা, চিলি সস আর সস দেবো আর কাঁচা পেঁয়াজ, এটাই আর কি।
একটু একটু জল জল থাকলে অসুবিধা আছে?
হুম।
একটু জল জল থাকলে?
না।
এই যে ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, তারপর ছেঁকে নিয়েছি। আর এখন এই যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। জানো তো ম্যাগি খেতে আমাকে এত ভালো লাগে যে কী বলবো, কিন্তু আমি না মোটামুটি ছ মাসের বেশি, মোটামুটি এক বছর মতো না আমি এইসব খাওয়া একদম বন্ধ করে দিয়েছি আর কি, একদম আমি এসব খাই না আর কি। তো যাই হোক, শুধুমাত্র ওর জন্যই আর কি, মানে অল্প অল্প খিদে পেয়ে গেলে না তখন এগুলো বানিয়ে দিই আর কি। আসলে ও মুড়ি খেতে চায় না আর কি, তো তার জন্য এইসব কিছু। কিন্তু ওকে আমি মাঝে মধ্যে বলি আর কি যে তুমি আমার সামনে বসে বসে এইসব খাও, তোমার কষ্ট হয় না আর কি, যে আমি খাচ্ছি না তুমি একা একা খাচ্ছ। তো ম্যাগিটা তো রেডি করে দিলাম, তারপরে আবার বলছে ছোলার ডিবাটাও দাও। তো যাই হোক, তারপরে আমি দুটো ডিম ছাড়িয়ে নিয়ে এসেছি। আর জানো তো ডিম সেদ্ধ করলে আমি সবসময় দশ মিনিট ঘড়ি দেখে সেদ্ধ করি। আসলে দশ মিনিটের আগে যদি নিয়ে চলে আসি তাহলে একটা হাফ বয়েল হয়, যেটা আমার খেতে ভালো লাগে না। আর দশ মিনিটের বেশি হয়ে গেলে না সেটা একটা অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট হলেই পারফেক্ট লাগে খেতে আর কি, যে খুব সুন্দর লাগে।
জি আরামসে খাও।
তো খাওয়া দাওয়ার পরে বাসনপত্রগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এখন এই যে আলু পেঁয়াজগুলো রাখবো। কালকে যে সবজি আনা হয়েছিল সবজিগুলো তো রেখেছি, কিন্তু আলু পেঁয়াজগুলো আর ঢালা হয়নি।
পেঁয়াজ কত কেজি নিয়েছো?
আড়াই কিলো।
আলু?
আলু পাঁচ কিলো।
আলু কত টাকা? পাঁচ কিলো?
দশ একশো টাকা।
দশ টাকা?
একশো একশো।
আর পেঁয়াজ?
হুম।
পেঁয়াজ আড়াই কিলো
পঞ্চাশ।
পঞ্চাশ।
হুম।
আচ্ছা, পুনে থেকে আমার ভিডিও কজন দেখো আমি ঠিক মতো জানি না, কিন্তু মাঝে মাঝে তোমরা কমেন্ট করো, তাই বুঝতে পারি যে তোমরা পুনে থেকে দেখছো। তো ব্যাপারটা কি জানো তো, এখন না পুনের বাজারে না পুরো আগুন লেগে গেছে আর কি। সমস্ত সবজি আনাজপাতির এত দাম যে হাত দেওয়া যাবে না। সামান্য ঢ্যাঁড়স, তাও আবার ভালো নয়, পুরো শুকিয়ে গেছে, মানে সমস্ত সবজি শুকিয়ে গেছে, কিন্তু তার কত কত দাম যে হাতটাই দেওয়া যাবে না আর কি। তাহলে কি সবজি খাবো, শুধু ওই আলু পেঁয়াজ খেয়েই থাকতে হবে আর কি। তো যাই হোক, সবজি গোছানোর পরে তারপরে আমি একটু গান করেছিলাম। আর এখন রাত হয়ে গেছে। আর রাত্রে আজকে করব রুটি আর ছোলার ডাল করব। আর রুটিগুলো দেখো কত বড় বড় করেছি, আসলে যাতে কম সময়ে হয়ে যায় আর কি। বড় বড় করেছি, একটু মোটা মোটা করে করবো আর কি। মোটা মোটা রুটি খেতে না আমাকেও ভালো লাগে আর ওকেও খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে পুরোটাই আমি করেছি আর এই ছোলার ডালটাও আমি বানিয়েছি। খেতে না সত্যি অসাধারণ হয়েছিল আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করে ফেলি। ওর আবার আজ থেকে নাইট ডিউটি শুরু হলো আর কি। তাহলে আজকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।